দূষণমুক্ত পরিবেশ আমাদের সুস্থ জীবনযাত্রায় একমাত্র কাম্য। নমস্কার, আমরা গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজ নারায়ণগড়ের ছাত্রছাত্রীবৃন্দ। আমরা আমাদের কমিউনিটি সার্ভিস নামক একটি প্রজেক্টে 4 নম্বর topic social issue in nature নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। নানা ধরনের সামাজিক সমস্যাগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ সমস্যা পার্থেনিয়াম গাছ। এর হাত থেকে এই সমাজকে বাঁচাতে আমরা ছাত্রছাত্রীরা মিলে কিছু পদক্ষেপ নিয়েছি, ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রকাশ করলাম। পার্থেনিয়াম গাছের জন্ম মেক্সিকোতে, সেখান থেকে চীন, নেপাল ছাড়িয়ে দূরপাল্লার যানবাহন দ্বারা ভারতের মধ্যে প্রবেশ করে। এই গাছের রেণুগুলি বাতাস ও জলের মাধ্যমে মানুষের সংস্পর্শে এসে শ্বাসকষ্ট, হাঁপানি, ডার্মাটাইটিসের মতো বড় বড় রোগের সৃষ্টি করে। এই গাছ মাটি থেকে নাইট্রোজেন সংগ্রহ করে নেয়, মাটিতে নাইট্রোজেন পরিমাণ কমিয়ে দেয়, ফলে ফসলের ভীষণ ক্ষতি হয়। এই গাছ গবাদি পশুরা অত্যাধিক মাত্রায় খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। আমাদের কলেজ প্রিমিসেসের সামনে অধিক মাত্রায় পার্থেনিয়াম গাছ রয়েছে, তাই আমরা কিছু ছাত্রছাত্রীরা মিলে কলেজকে পার্থেনিয়াম থেকে দূষণমুক্ত করতে হাতে প্লাস্টিক গ্লাভস পরে অধিক মাত্রায় নুন জল এবং কেরোসিন তেল স্প্রে করে সেগুলিকে ধ্বংস করার চেষ্টা করেছি। আমরা যেভাবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে এই গাছের হাত থেকে দূষণমুক্ত করতে অগ্রণী ভূমিকা নিয়েছি, আমাদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সমাজের প্রত্যেকটি মানুষের কাছে এই বার্তা প্রেরণ করতে চাই যে নিজেদের সুস্থ রাখতে এবং সমাজকে সুস্থ রাখতে এই গাছ থেকে সচেতন হন এবং আমাদের মতো সমাধানমূলক সাবধানতা অবলম্বন করুন।